আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো। সেটা হচ্ছে আমাদের দোকানের পাশে কিছু শাকসবজি লাগানো ছিল, সেখানে সবজিগুলো কেমন হয়েছে বা কেমন দেখা যাচ্ছে এখন সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং ভিডিও লাস্টে যে সবজিটা দেখাবো সেই সবজিটার নাম আপনাদেরকে বলতে হবে। দেখবো আমি আজকে যে কে এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। তো চলুন সবাই ভিডিওটা শুরু করা যাক।
আমি যাচ্ছি আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন শর্ট সময় নেব। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি, এটা কি, এটা হচ্ছে সিম গাছ। সিম গাছে ফুল আসছে এবং ফুলের সাথে এই যে ছোট ছোট সিমও ধরতেছে। তো এখানে অনেকগুলো আছে, আরো সামনে আরো আছে, দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই যে দেখেন অনেক সুন্দর, এইখানেও আরো আছে, দেখতে থাকেন। এই যে সিম, ওইদিকে আরো আছে, চলেন। এই যে এখানে, এখানকার সিমগুলো একটু বড় বড় হয়েছে, এদিকে আরো আছে। চলেন এবার ওই পাশে অন্য কিছু দেখানো যাক। এইখানে দেখেন এটা হচ্ছে পাতাকপি, মানে বাঁধাকপি বলে, বাঁধাকপি পাতাকপি, আমাদের এদিকে পাতাকপি বলি, আপনাদের এদিকে কি বলেন একটু কমেন্টে জানাবেন। এই যে আরেকটা আছে এইখানে দেখেন সুন্দর ফুলকপি। তাহেরি এখন চা খায় না, কফি খায়। এই যে কপি, ফুলকপি দেখতে পাচ্ছেন, আরো আছে দেখা। এই যে সুন্দর একটি ফুলকপি, এই যে একটি পাতাকপি, এই পাশে একটা আছে ফুলকপি, এইখানে একটা পাতাকপি,
এইখানে আছে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে লাউ গাছ, লাউ গাছ, এটা লাউ গাছে। এই দেখেন এখানে একটা ছোট্ট লাউ হয়েছে, এই যে এখানে, এই যে নিচে একটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচে, এদিকে আরো আছে। দেখি বড় একটা লাউ দেখানো যায় কিনা লাউ গাছের নিচে দেখি। এই হ্যাঁ, এই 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 যে একটা লাউ দেখা যাচ্ছে, এই যে আনুমানিক ছোট, মানে তেমন বড় হয়নি, এখনো কাটার জো হয়নি, আর একটু বড় হলে কাটতে হবে। ওইদিকে আরো আছে। এই যে এটা হচ্ছে পেঁপে গাছ, পেঁপে ধরছে। এদিক দিয়েও সিম লাগানো আছে, সিম গাছ দেখতে পাচ্ছেন। তো এবারে আপনাদেরকে যেটা বলেছিলাম যে লাস্টের দিকে আমি কি সবজি দেখাই বা কোনটা দেখাই সেটার নাম সবাই কমেন্ট বক্সে বলবেন। তো আমি এখন ওইটাই দেখানোর চেষ্টা করব।
এই যে সেটা সেটা আমি লাস্টের দিকে দেখাতে মানে তেমন কোনো সবজি দেখাইতে পারলাম না। এটা হচ্ছে কাঁচা মরিচ। এই মরিচ সবাই কমেন্ট বক্সে বলবেন আমি লাস্টে কোনটা দেখাইছি। এইটাই কিন্তু লাস্টে আমি দেখাইছি কাঁচা মরিচ। তো এটার নাম সবাই কমেন্ট বক্সে বলবেন। তো ভিডিওটা যারা এই পর্যন্ত দেখতেছিলেন, সম্পূর্ণ যারা দেখতেছিলেন তাদের সবাইকে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।